এই মরু অসহিষ্ণু প্রান্তরে পথ চেয়ে আছি তব, বৃষ্টির টুপটাপ রব, অসাড় হৃদয় সব, বুঝি শিহরণ জাগাবে আজ। আমার অস্ফুট কবিতার পংক্তি একদিন ভীষণ বিরহ হয়ে অস্পৃশ্য তোমাকে ছোবে, আপনার গভীরে আপনারে আনমনে ছুঁয়ে যাবে বিমল সকল। যেমনি করে একদা ব্যাকুল শ্রাবণ দারুণ ভেজায় মরুদ্যান, তৃণলতা উদগীরণ হয় ধরায়, উদিত সূর্য সমুখে ভীষণ নাচে, তা দেখে মন কিরণ হাসে। বিরহী পাখি পথ চেয়ে থাকে আকুলি বিকুলি দিকে দিকে, আমি তো তেমনি তোমার তরে পথ চেয়েছিলেম।